আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে ডিম ভুনা। ছোলার ডাল দিয়ে ডিম ভুনা অনেকেই অনেকভাবে রান্না করেন। আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো এই পদ্ধতিতে রান্না করলে ছোলার ডালগুলো একদম আস্ত থাকবে এবং পারফেক্টভাবে সেদ্ধও হবে। ছোলার ডাল দিয়ে ডিম ভুনা করার জন্যে আমি এখানে পাঁচ টুকরা ডিম আগে থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। ডিম ভাজি করার আগে একটু মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নেবেন, এতে করে ডিমের কালারটা সুন্দর আসে। মশলার সাথে ডিম ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিম আমি একটু ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি, যাতে করে ডিমের মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। এইদিকে একটা বাটির মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণ ছোলা সাত থেকে আট ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। রান্না করার আগে অবশ্যই ছোলা ভিজিয়ে রাখতে হবে। ছোলাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাব রান্না করার জন্যে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমের যে কোনো রেসিপি তৈরি করার জন্যেই ডিম কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে ডিম অনেক বেশি রাবারি হয়ে যায়, তখন দেখা যায় খেতে ভালো লাগে না। যখন দেখব ডিমগুলো হালকা কালার চলে আসছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার এখানে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। একটা চামচের সাহায্যে ডিমগুলো উঠিয়ে নিলাম। ডিম ভাজা ওই তেলের মধ্যেই এখন আমি এর মধ্যে দিয়ে দিব চার থেকে পাঁচটা লবঙ্গ, দুইটা সাদা এলাচ, একটা তেজপাতা, দুই থেকে তিনটা দারচিনি। এখন এই মশলাগুলো মোটামুটি দশ সেকেন্ডের মতো ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব এখানে কয়েক টুকরা ফ্রোজেন করা টমেটো। এটা পুরোটাই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সাথে স্বাদ মতো লবণ। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরে বাটা। এখন মশলাটার মধ্যে অল্প একটু পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো মশলা কষিয়ে নিব। যখন দেখব মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে ছোলাগুলো দিয়ে দিব। মশলার সাথে ছোলাগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করছি। চেষ্টা করবেন একটু গরম পানি ব্যবহার করার, তাহলে রান্নার স্বাদটা যেমন ভালো আসবে, ঠিক তেমনি ছোলাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম মোটামুটি দশ মিনিটের মতো। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এই পর্যায়ে ডিমগুলো দিলে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে আর তখন রান্নার স্বাদ খুবই ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি আরও পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নিব। আর এর মধ্যেই কিন্তু ছোলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
ডিম আর ছোলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হাফ কাপের মতো কুসুম গরম পানি। আমি কিন্তু এই পর্যায়েও গরম পানিটাই দিয়েছি যাতে করে রান্নার স্বাদটা ঠিকঠাক থাকে। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে তরকারির ঘ্রাণটা খুব সুন্দর আসবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। আর এই সময় চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া আর সাথে এক চামচ ভাজা জিরের গুঁড়া। তরকারির ঝোলটা হালকা একটু পাতলা থাকা অবস্থায় আমি বন্ধ করে দিব চুলাটা, কারণ এইটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। ব্যাস হয়ে গিয়েছে খুবই মজাদার ছোলা দিয়ে ডিম ভুনা। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বাসায় যেদিন মাছ মাংস কিছুই থাকবে না সেদিন একদিন এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, বাসার সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করবে। আজকে তাহলে চলে যাই, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।